হ্যালো, কাছের এবং দূরের মানুষজন সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা নতুন ভিডিওতে। আজকে আমি কোথা থেকে মাছ কিনি সেই বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো ভাবলাম। এই বাজারটা মিরপুরবাসীদের জন্য খুবই একটা পরিচিত বাজার এবং খুব সুন্দর একটা বাজার, খুব তাজা মাছে ভরপুর একটা বাজার। এটা হচ্ছে মিরপুরের একবারে কেন্দ্রস্থলে, এমন কেন্দ্রস্থলে যেখান থেকে মিরপুর 11, 12, 13, 14, শেওড়াপাড়া, কাজীপাড়া 10 সবাই কাছে আসতে পারে এখানে, এবং সবার একটা মিডল পয়েন্টে তৈরি হয়। এটা হচ্ছে মিরপুর 6 নম্বর বাজার। মিরপুর 6 নম্বর বাজারটা মসজিদের খুব কাছেই, আবেশ হোটেলের আশেপাশে, সবাই চেনেন এটা। আর যারা চেনেন না, যারা হচ্ছে মিরপুরের বাইরে বা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, তাদের জন্য লোকেশনটা বলে দিলাম, মিরপুর 6 নম্বরের বাজার এটা। বিশেষত্ব কি বাজারের? কালেকশন ভালো, মাছ ভালো, কালেকশন ভালো। যদিও মিরপুর 1 নম্বরে কিন্তু প্রচুর মাছ, ওখানে আরও মাছ ওঠে আমি শুনছি। আমি কোনোদিন 1 নম্বর বাজারে যাইনি, কিন্তু এই এরিয়া বা এই জোনের জন্য মিরপুর 6 নম্বর বাজারটা খুব কাছে হয়। ধরেন শেওড়াপাড়া থেকে কেউ যাচ্ছে, কাজীপাড়া থেকে কেউ যাচ্ছে, বা মিরপুর 13 নম্বর 14 নম্বর থেকে, এই জন্য 6 নম্বরটা কাছে হয়। একটা ঝামেলা আছে, 6 নম্বর বাজারটা অনেকের আগে শুনছে, আমার একটা পরিচিত ভাই আছে বাবু ভাই, বাবু ভাই বলে যে 6 নম্বর বাজার হচ্ছে বড় লোকরা যায় তো, এখানে মাছের দাম একটু বেশি রাখে। হ্যাঁ, আমি ওটা খেয়াল করে দেখছি, একটু বেশি রাখে, হালকা একটু রাখেই, এটা স্বাভাবিক, কারণ ওখানে সব আশেপাশে খুব রিচ লোকরা থাকে, বড় লোকরা থাকে, ওখানে একটু হালকা একটু বেশি রাখেই। কিন্তু সুবিধা হচ্ছে আপনি একবারে তাজাগুলা পাবেন, টাটকাগুলা পাবেন, খুবই টেকসই ভালোগুলা পাবেন মাছগুলা। এটা হচ্ছে একটা সুবিধা। তাই আমি সাধারণত 6 নম্বর বাজারে যাই এবং আমি গেছিলাম এখানে একটা রূপচাঁদা মাছ কিনতে। রূপচাঁদা মাছ এখানে দাম একটু বাইরে গেছে। আমি আপনাদের মাছ কেনার সময়কার একটু ভিডিও দেখাবো যে মাছ কিভাবে কিনলাম, অনেক দামাদামি করে সবার কাছ থেকে তথ্য নিলাম, এই মাছের দাম কত, আপনার কাছে কত, আপনার কাছে কত, সবার কাছে শুনে একটা আইডিয়া করলাম। আর আমি যেহেতু যাওয়ার সময় শেওড়াপাড়ার উপর দিয়ে গেছিলাম, শেওড়াপাড়া কাজীপাড়া এগুলো একটু দেখে একটা আইডিয়া করে গেছিলাম যে কত দাম হতে পারে। সো ওই যে বলছি মাছ ফ্রেশ থাকে। এবং এই বাজারের একটা হিডেন সিক্রেট আছে বা একটা খুব বিশেষত্ব আছে, যে কারণে এই বাজারটা আমাকে আকৃষ্ট করে। এটা ভিডিওর শেষে দেখাবো। আগে দেখেন আমি কিভাবে মাছটা কিনছিলাম সে পার্টটা একটু দেখায়নি। এই রূপচাঁদা কত এটা?
এক দেড় বছর আগে থেকে মোহন ভাই করছে।
এই রূপচাঁদা কত এটা?
900।
900। না, এটা তো দাম বেশি। শেওড়াপাড়া এগুলা হচ্ছে 700, 750 এরকম।
ওরা তো বানাই আনে চান্দা।
না না মামা, আমি কিনছি, আপনি কিনলাম। এই মামা এটা কত? 1000। দাম বেশি।
কত 2500 রাখছেন?
এই রূপচাঁদা কত এটা মামা?
একদম 1000, একদম 900।
ওটা কত? আর এটা 1000। এটা আবার কি হইলো?
ভাইয়া মেইন জায়গায় দাম বেশি, সেক্ষেত্রে ডিফারেন্ট টাইপের দাম থাকবেই। আমরা তো একটু বিক্রেতা। 660। আর লাগবে না।
এইটা কত যাচ্ছে? এই বাজারের একটা বিশেষত্ব আছে যেটা আমাকে খুব আকৃষ্ট করে, সেটা হচ্ছে প্রত্যেকটা দোকানে তাদের যে ঝুড়ি সাজাইছে বা ডালি সাজাইছে বা যে ট্রে সাজাইছে, সব কয়টা ট্রের নিচে ঝুড়ির নিচে বরফ দেওয়া আছে। অর্থাৎ ওই বরফটা হয় কি, ওই ঝুড়িটাকে বা ট্রেটাকে বা কেউ যদি পলিথিনের উপর মাছ সাজায় সে পলিথিনটাকে টাচ করে আসে, তাতে মাছটা সবসময় 24 ঘন্টা, মানে যে কয়েক ঘন্টা ওরা মাছ বেচে, 24 ঘন্টা আবার বলতেছি কেন, সারা রাত তো বেচে না, যাই হোক যে কয়েক ঘন্টা ওরা মাছ বেচে সেই কয়েক ঘন্টা এই প্রতিটা মাছ বরফের টাচে থাকে। অর্থাৎ মাছগুলো এত সহজে কিন্তু আপনি দুপুরবেলায় কিনতে গেলেও দেখা যায় যে এতটা পচা হয় না। সো এটা একটা খুব ভালো লাগে যে এদের মাছ সাজানোর স্টাইল বা পাত্রের স্টাইলটা ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে, কোথাও কোথাও তথ্য পায় থাকেন ভালো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। That will be massive help for me. Okay, bye bye, tata, আল্লাহ হাফেজ।